আর মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখবো। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমে হামলা। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো যে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের আশ্রমের যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনাতেই গ্রেফতার করা হয়েছে পাঁচ জনকে। আপনারা জানেন যে শিলিগুড়িতে সেখানে রামকৃষ্ণ মিশন আশ্রমের ওপর যে হামলার ঘটনা, সেই ঘটনাতেই গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। গ্রেফতার করল ভূপতিনগর থানার পুলিশ। শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমে হামলা, গ্রেফতার পাঁচ জন, গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। এখনো অধরা মূল অভিযুক্ত প্রদীপ রায়। এই জমি রামকৃষ্ণ মিশনের, এমনটাই কিন্তু দাবি পুলিশের। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে জানান শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার। আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশনের ওপর একদল দুষ্কৃতী তাদের যে হামলার ঘটনা এবং শিলিগুড়িতে তাদের জমি সিল করে দেওয়ার অভিযোগ উঠেছে এবং সেই ঘটনাতেই এবার পাঁচ জনকে গ্রেফতার পাঁচ জনকে গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। গত শনিবার আগ্নেয়াস্ত্র নিয়ে সন্ন্যাসীদের ওপর হামলা চালিয়েছিল একদল দুষ্কৃতী এবং যেখানে যে অভিযোগও উঠেছিল যে শিলিগুড়ির চার মাইলে রামকৃষ্ণ মিশনে দুষ্কৃতীর হামলা ঘটনাকে জটিলতাও বাড়ছিল, পুলিশের যে ভূমিকা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল এবং এরপরেই রামকৃষ্ণ মিশনের যে জমি তাও কিন্তু সিল করে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করা হচ্ছিল এবং সেই ঘটনাতেই এবার পাঁচজনকে গ্রেফতার করলো ভক্তিনগর থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো যে ভক্তিনগর থানার পুলিশ ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করেছে, এখনো অধরা রয়েছে তবে মূল অভিযুক্ত প্রদীপ রায়। এই জমি রামকৃষ্ণ মিশনের এমনটাই কিন্তু দাবি করছে পুলিশ। শিলিগুড়িতে সাংবাদিক বৈঠকে জানান শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার। আমরা এই নিয়ে কথা বলবো। রীনা কুমার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রীনা, রামকৃষ্ণ মিশনের ওপর যে হামলার ঘটনা সেই ঘটনাতে পাঁচজনকে এই মুহূর্তে গ্রেফতার করা হয়েছে, এরা কারা কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে?
শিলিগুড়ির যে সেবক মোড়ের কাছে যেখানে সেবক রোডে যে অবস্থিত রয়েছে রামকৃষ্ণ মিশনের, সেখানে যে সন্ন্যাসীদের আবাসন, সেখানে কিন্তু অভিযোগ ওঠে সেখানে ভোর রাতে বেশ কিছু দুষ্কৃতীরা এক প্রদীপ রায় নামে এক জমি মাফিয়া সহ আরো বেশ কয়েকজন কিন্তু সেই রামকৃষ্ণ মিশনের যে সন্ন্যাসীদের আবাসন সেখানে ঢুকে সেখানে কিন্তু হামলা চালায় তাদের সাথে এবং সেখানে কিন্তু আগ্নেয়াস্ত্র নিয়ে তারা প্রবেশ করে। এবং এই ঘটনার পরেই কিন্তু আমরা দেখেছি যে সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি এবং এই ঘটনার পর যে রামকৃষ্ণ মিশনের যে সন্ন্যাসীরা রয়েছে তারা কিন্তু পুরো ঘটনার বিবরণ দিয়ে কিন্তু শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানায় তারা কিন্তু একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্ত শুরু করে পুলিশ এবং ইতিমধ্যে কিন্তু যে রয়েছে পাঁচজনকে গ্রেফতার করেছে ভক্তিনগর থানার পুলিশ সেই সন্ন্যাসীদের ওপর হামলা চালানোর ঘটনা। এবং যে রয়েছে আজকে কিন্তু সাংবাদিক বৈঠক করে এডিসিপি তিনি কিন্তু আর পুরো ঘটনা যে রয়েছে পাঁচজনকে যে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে কিন্তু তুলে ধরেন এবং তিনি জানিয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু মামলা জারি করে তারা তাদের সাথে কথা বলে কিন্তু যে আরো কেউ বা কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে কিনা সেই পুরো ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে ইতিমধ্যে পুলিশ। অভিক।
ধন্যবাদ তোমায়। রীনা কুমার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদেরকে জানিয়ে রাখবো যে অভিযোগ উঠেছিল যে শিলিগুড়ির সেবক রোডের চার মাইলে প্রায় দু একর জমি সহ দ্বিতল বাড়ি যা জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনকে দান করা হয়েছিল সেই জমিও সিল করে দেওয়ার অভিযোগ উঠেছিল। পাশাপাশি রামকৃষ্ণ মিশন জলপাইগুড়িতে হামলার ঘটনা ঘটেছিল, যেখানে আগ্নেয়াস্ত্র সহ বেশ কয়েকজন দুষ্কৃতী এসে অভিযোগ তাদের উপর হামলা চালায় বলেই অভিযোগ ছিল এবং সেই ঘটনাতেই এই মুহূর্তে পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশের তরফে এই প্রসঙ্গে ঠিক কি বলা হয়েছে শোনাব আপনাদের।
পাঁচজনকে অ্যারেস্ট করেছি। শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, এরা সব ভক্তিনগর থানা এলাকাতেই বাড়ি। আরেকজন হচ্ছে রাজীব বসাক, যার বাড়ি মাটিগাড়া থানায়। রামকৃষ্ণ মিশনের মূল অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটের দিকে প্রদীপ রায় বলে একজন এবং আরও দশ বারো জন সেখানে ঢোকে এবং রামকৃষ্ণ মিশনের কিছু লোকজন ওখানে ছিল, যাদেরকে ভয় দেখায়, মারধর করে এবং কিছু মোবাইল স্ন্যাচ করে নিয়ে যায়। যে মেন অ্যাকিউজড আছে এই কেসে প্রদীপ রায়, তিনি একটি কেস করেছেন, সিভিল কেস, যেটাতে উনি দাবি করেছেন যে রামকৃষ্ণ মিশনের যে জমিটা আছে সেই জমিটা ওনার, সেটা উনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন টুকরা সিং বলে একজন আছেন তার কাছ থেকে, এবং অ্যাজ পার কোর্ট অর্ডার এই এই জমির বর্তমান মালিকানা যেটা আমাদের কাছে আপডেট আছে।
আপনাদেরকে শোনালাম পুলিশের কি বক্তব্য। আপনাদের জানিয়ে রাখবো যে শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা এবং সেই ঘটনাতেই অবশেষে পাঁচজনকে গ্রেফতার করলো পুলিশ এবং হামলার তিন দিন পর এই গ্রেফতারি ভক্তিনগর থানার পুলিশের। তবে মূল অভিযুক্ত তিনি কিন্তু এখনো পর্যন্ত অধরা রয়েছেন, তার খোঁজে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। যে অভিযোগ কিন্তু আগেই উঠেছিল যে রামকৃষ্ণ মিশনের মালিকানাধীন যে জমি, সেই জমি পুলিশ তালা লাগিয়ে দিয়েছিল, জমিটি সিল করে দেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে রামকৃষ্ণ মিশনের ওপর হামলা চালিয়েছিল বেশ কয়েকজন দুষ্কৃতী, আগ্নেয়াস্ত্র ছিল তাদের কাছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তদন্ত শুরু করে পুলিশ এবং সেই ঘটনার তিন দিনের মাথায় এবার গ্রেফতার করা হলো পাঁচ জনকে। তবে মূল অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা, তার খোঁজে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের হামলার ঘটনাতেই এই ঘটনাতে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো, তবে মূল অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা রয়েছেন এবং যে অভিযোগ কিন্তু উঠেছিল যে রামকৃষ্ণ মিশন আশ্রমের হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা, একদল দুষ্কৃতী সেখানে হামলা চালায়, সেই ঘটনাতেই এবার পাঁচজনকে গ্রেফতার করল পুলিশ। পাশাপাশি যে অভিযোগ ছিল যে তাদের জমিও সিল করে দেওয়া হয়েছিল।